এবং বিমান কৃষ্ণ সাহার কাছ থেকে লড়াইয়ের যে মন্ত্র, সেটা আমরা শিখেছি। পুলিশ দেখে আমরা পালিয়ে যাই না, আমরা লড়াই করতে জানি।
একটা করে ডিম পাচ্ছিলাম, কি করলাম? আর একটা, একাধিক তো দূরের কথা, একটাও সোনার ডিম আমি আর পেলাম না। তাই মায়েরা, নির্বাচন আসলে, আমার ভাই সুবীর বলেছে, অনেক
উপস্থিত মা বোনেদের, এটা আমরাও ভেবে উঠতে পারিনি।
বলেছেন আমাদের সম্মানীয় সভানেত্রী মণিকাদি। আমি কেবলই দুটি কথা বলবো যে দিদি যদি না ভাবতেন আমাদের কথা, আজ কিন্তু আমরা এই মাঠে এত বড় উপস্থিতি পেতাম না। যে মানুষ কোনো কালার দেখে না, কোনো রাজনীতি দেখে না, লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মা বোনেরা পাচ্ছে। তার জন্য আমি নিশ্চয়ই আপনাদের কাছে অনুরোধ করব একটা হাততালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি এই এত বড় একটা লক্ষ্মীর ভাণ্ডার আমাদের। সবচেয়ে বড় কথা খেয়াল করবেন, আমার বাড়ির যে বোন মায়েরা যারা আছেন, যে আমি বিজেপি করি বলে আমাকে সচিনদা বা আদার্স যারা এখানে কাউন্সিলররা রয়েছেন, আমরা যারা রয়েছি, কেউ বলতে পারবেন না যে কোনো ওয়ার্ডের কোনো মানুষ এই প্রকল্প পায়নি।
বক্তব্য রাখবেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় দাদা, 3 নম্বর ওয়ার্ডের বলিষ্ঠ নেতৃত্ব হিমাংশু সাহা মহাশয় আপনাদের সামনে তার সুচিন্তিত বক্তব্য রাখবেন।
সহ এই মঞ্চে আজকে যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের সবাইকে, এখানে যুব তৃণমূলের সভাপতি উপস্থিত আছেন, বক্তব্য রেখেছেন আপনাদের সামনে সবিস্তারে। আমাদের সুবীর বক্তব্য রেখেছে। আমি স্বাগত জানাচ্ছি আমার প্রিয় বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীক্ষ সাহা মহাশয়কে। আমি স্বাগত জানাচ্ছি, আমার শ্রদ্ধা জানাচ্ছি আমার রাইট কাম পৌরসভার মাননীয় পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা মহাশয়কে।
নয়, আমি মিথ্যা কথা বলছি, আমার মাইকের সামনে আসবেন, বলবেন, আমি দুঃখ পাবো না। মিথ্যা বলে আমরা, আমাদের নন্দসার নির্দেশ, কাউকে দিতে পারেন আর না পারেন, মিথ্যা কথা বলবেন না। সততার মধ্যে থেকে আমাদের যতটুকু পারি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার চেষ্টা করি। এবং সারা নবদ্বীপ বিধানসভায় নন্দসার টিম।
ভোট আসলে খেলায়, করে। ওরা মানুষ নিয়ে রাজনীতি করে, ওরা ভালোবাসা নিয়ে রাজনীতি করে না। মমতা ব্যানার্জি ভালোবাসা নিয়ে রাজনীতি করে, মানুষকে ভালোবাসে। তাই নির্বাচনের আগেই সে তোয়াক্কা করে না চেয়ারে, সে তোয়াক্কা করে না ভোটে। তাই তো নির্বাচন আসার আগেই আমরা দেখতে পারবো যে আমার হয়। সেই সময়টা সত্যি সত্যিই সাপের উপদ্রব হয়, হয় না মায়েরা? চাল নিতে গিয়ে দেখা যায় চালের ইয়েতে জড়িয়ে রয়েছে, ঘষি নিতে গিয়ে দেখা যায় ঘষির জায়গায় জড়িয়ে রয়েছে, কাঠ নিতে গিয়ে দেখা যায় জড়িয়ে রয়েছে। এরা হচ্ছে কালসাপ। তাই বিজেপি হচ্ছে কালসাপ। ভোটের সময় বাড়িতে ঢুকলেই ঝাঁটা জুতো যা থাকবে নিয়ে মায়েদের তাড়া করতে হবে, কোনোভাবেই ঘরে ঢুকতে দিলে হবে না। তো আমরা করব যে দাদা, আমরা ধৈর্যের পরীক্ষা দিয়েছিলাম বলে 500টা হাজার।
আমাদের যেটা ছিল লক্ষ্মীর ভাণ্ডার, মেয়েদের কথা ভেবেছিলেন যে মেয়েরা উপেক্ষিত, বাংলার মায়েরা উপেক্ষিত, বাংলার বোনেরা উপেক্ষিত। সেই জায়গায় দিদি 500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার করেছিলেন। কিন্তু সেইটা উনি চিন্তা করেছিলেন, আচ্ছা, আমি আরেকটু বেশি, আরেকটু পদক্ষেপ নিই, আমি মায়েদের বোনেদের এই 500 টাকাটা 1000 টাকাতে আমি করে দিই। উনি, ওনার আরও অনেক চিন্তা রয়েছেন। আপনারা জানেন, আমরা তো সংসার চালাই মেয়েরা, আমাদেরকে হয়তো 100 টাকা দিয়ে গেল ঘরের লোকেরা, এই করো, ওই করো, বাজার করো, রান্না করো, ছেলের মাইনা দাও, অমুক তমুক, 100 টাকা দিয়ে চলে গেল। 100 টাকায় কিছুই হয় না।
ধাপ্পায় আপনারা পড়বেন না। বিজেপি, মমতা ব্যানার্জি কন্যাশ্রী প্রকল্প করেছে, আর কন্যাশ্রী প্রকল্পকে টেক্কা দেওয়ার জন্য সারা ভারতবর্ষের মধ্যে আরেকটা নতুন প্রকল্প করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, অর্থাৎ মোদী সরকার, বেটি বাঁচাও বেটি পড়াও। সেটার পশ্চিম বাংলার একজন বিধায়ক বিজেপি, সব্যসাচী ঘোষ, তিনি সেই বেটিদের নিয়ে দেহ ব্যবসা করান, তাতে দোষ নেই। কোথায় শাহজাহান কি করেছে সেটা নিয়ে পেপারে, একদম পেপারে কোনো আলোচনা নেই তাকে নিয়ে। তার নাম আমি যেটা বললাম, সব্যসাচী ঘোষ। ওম প্রকাশ সিং বলছে, এই হইল বিজেপির শাসনের চেহারা, রক্ষক ভক্ষক, ভক্ষক। একটা সরকার সারা দেশের কর্ণধার, তার এমএলএ, এমপি, তারা যদি নির্যাতন চালায়, তার যথেষ্ট উদাহরণ ভারতবর্ষের বুকে বিজেপি রেখেছে। মা বোনদের ইজ্জত দিতে পারে না। মণিপুরে দেখেছেন, অজস্র মহিলাকে বিবস্ত্র করে রাস্তায় পিটিয়েছে, গণধর্ষণ করেছে। একটা টিভিতে আপনারা ভালোভাবে সেটা দেখেননি, কারণ এটা বিজেপি ঘটনা।
সারা চ্যানেল, সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া সব কিনে নিয়েছে। সেই কারণে সবাই জানেন না মণিপুরে যে কি ঘটনা ঘটেছে। এই সভ্য জগতে এই ঘটনা ঘটেনি কোনোদিন। আমরা বলছি সভ্যতার দিকে আমরা অগ্রসর হচ্ছি। মায়ের মর্যাদা যেখানে নাই, বোনের মর্যাদা যেখানে নাই, সেটা সভ্য হতে পারে না।
সেই হাঁসটাকে, ডিম পাড়া সোনার যে ডিম পাড়া হাঁসটাকে যে হত্যা করেছিল, সেরকম তৃণমূল কংগ্রেসটাকে থেকে দূরে সরে যাবেন না, তাহলে কিন্তু সেই রকম একই রকম অবস্থা হবে। এই আবেদনটাকে রেখে সকলকে যথাযথ শ্রদ্ধা জানাই। আর মনে রাখবেন, এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে। অনেকের বাড়িতে আজকে আধার কার্ড নিষ্ক্রিয় বলে চলে এসেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছে বলে এখন স্থগিত রেখেছে। বিজেপির হাত শক্তিশালী হওয়া মানে আপনার বাড়িতে আবার এনআরসির খাড়া ঝুলবে, আবার আধার কার্ড নিষ্ক্রিয়। তাই কার হাতটা শক্তিশালী করবেন সিদ্ধান্ত নিতে হবে আপনাদের। 3 নম্বর ওয়ার্ড বরাবরই শক্তিশালী ওয়ার্ড, বরাবরই আমাদেরকে আপনারা থাকেন। আমি আমার ওয়ার্ড 10 নম্বর ওয়ার্ড, আমি বাসিন্দা যেখানে, বরাবরই 10 নম্বর ওয়ার্ড আর 3 নম্বর ওয়ার্ডের মধ্যে লড়াই হয়, কে প্রথমে থাকবে। কখনো 10 নম্বর ওয়ার্ড জেতে, কখনো 3 নম্বর ওয়ার্ড জিতবে। আমি 10 বছর ধরে পাশের এই স্কুলে মাস্টারি করছি, বিভিন্ন সভাতে এর আগেও এসছি 3 নম্বর ওয়ার্ডে। এত মায়ের জমায়েত আমি দেখি নেই। আজকে সভা থেকে বলছে যে এবারের নির্বাচন, আমি যে ওয়ার্ড থাকি, আমি হয়তো দেখে মনে হচ্ছে আমরা হয়তো এবার নির্বাচনে পরাজয় হবো। আমার নেত্রী মনিকাদি ও একমত হবেন। 3 নম্বর ওয়ার্ড আজকে সভা বলছে এবার 2024-এর নির্বাচন 3 নম্বর ওয়ার্ডেরই কিন্তু 1 নম্বরে যাবে। এই আবেদনটুকু রেখে সকলকে যথাযথ শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।